এতদিন গুজরাতে আমি অম্বা মাতার মন্দিরে গিয়ে শিবরাত্রির দিনে শিবের মাথায় জল ঢেলেছি, কিন্তু এইবারে আমি ইউনিক পদ্ধতিতে একদম শিব বাবাকে নিজের ঘরে স্নান করিয়েছি। ঘি, মধু, দুধ সব কিছু দিয়ে ওনাকে প্রথমে স্নান করিয়ে নিয়েছি। সেই ভিডিওটি আমার হাজব্যান্ড তোলেইনি। এরপরে আমি যখন ওনাকে গঙ্গা জল, ওর মধ্যে একটুখানি অগরু সেন্ট, একটু শ্বেতচন্দন আর দিয়ে আমি ওনাকে আবার আরেকবার যে পরিষ্কার করে পরিষ্কার জল দিয়ে ধুতে হয় সেটা করছিলাম, তখনই থেকে উনি ভিডিওটা চলা চালু করেছেন। তো আমি এরমভাবেই এবারে শিবরাত্রি পালন করেছি আমার নিজের ঘরের শিব ঠাকুরকে। আমি ঠিক করলাম না ভুল করলাম বলুন তো? আমি না পাপিয়া, আমি একজন বাঙালি, কিন্তু কি করব, 20 বছর ধরে এইভাবে করে এসেছি, ভুল করছি না ঠিক করছি বুঝতে পারছি না। যারা ভিডিও দেখছেন বলে বলবেন কিন্তু আমি ভুল করলাম কিনা। তো যাই হোক, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে আমি এবার ওনাকে যথাস্থানে রেখে দিলাম। দিয়ে একটু শ্বেতচন্দন দিয়ে ওনার কপালে টিকা পরিয়ে দিলাম। এরপরে আকন্দ ফুলের মালা আমি নিজের হাতেই বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তো বেলপাতা দিতেই হবে, বেলপাতায় একটু চন্দন লাগিয়ে দিলাম। জানি না তাই করতে হয় তো নাকি। যাই হোক, অপরাজিতা ফুল ছিল, যেটাকে নীলকণ্ঠ ফুলও বলে। হ্যাঁ, ধুত্র ফুল পাইনি, ধুত্র ফুলের ফলটা পাওয়া গেছে, কিনতে পেয়েছি, সেটা দিয়েছি। এবং অবশ্যই একটা বেল দিতে হয়, সেই বেলটাও আমি জোগাড় করেছি। ওখানে আমি বেলটা পেতাম না, এখানে আমি বেলটা পেয়েছি। তো আমি বেলপাতা দিয়েছি যথারীতি। বাবার কাছে তো সব কিছু করলাম কি জানি। হ্যাঁ, আমাকে না আমার বন্ধু বলেছিল পৈতে দিতে, তাই আমি পৈতে দিয়েছি। আর আমি দিয়েছি কালো তিল। এগুলো সব আমার শিল্পী বন্ধু বলা। ওটি একটি গিন্নি বান্নি মানুষ, ওর কাছ থেকে শুনেই আমি কালো তিল দিয়েছি আর আতপ চাল। ও বলেছিল শুকনোই দিতে, ভিজে দিবি না, তাই দিয়েছি। এবং একটি আকন্দ ফুলও বাবার মাথাতে আমি দিয়েছি এবং বেলটা দিয়ে দিতে হবে। আমার সিংহাসনটাও ছোট, জায়গাও ছোট, কি করব, তার মধ্যেই অ্যাডজাস্ট করতে হয়। একটু সামান্যই ওনাকে ভোগ নিবেদনের আয়োজন করেছিলাম, সেটুকু ওনাকে দিয়ে দিলাম। আর দিলাম গ্লাসে করে জল। আমার এখনও বোধহয় প্রপার বাসনপত্র নেই, সব কিনতে হবে ছোটো ছোটো করে। তো দেখা যাক, পুজো আগে তো শুরু করি, আগে তো পুজো শিখি, তবে না বাসন কিনবো। এবারে যথারীতি আমার অন্যান্য ঠাকুরকেও তো সাজাতে হবে। শিবরাত্রি বলে শুধু বাবা শিবকে সাজালেই হবে না, হবে না। তো সেজন্য আমি সব ঠাকুরকেই সাজিয়ে দেবো। একটু সাজানোর পরে আমি একটু আরতি করে দেবো, যেমন হয় প্রদীপ, ধূপ, দিয়া, বাতি সব কিছু দিয়ে। উলু দিতে তো পারি না, আজও বাঙাল ঘরের বউ হতে পারলাম না। ঘন্টাটা এত ভারী, আমি বাজাতেও পারছিলাম না। তো যাই হোক, আমি একটু একটু ঘন্টা বাজিয়ে কর্পূর দিয়ে আরতি করেছি। কেমন হলো বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন।